গরম তো চলে এলো, আর এই গরমের দিনে দুপুরবেলা খাবারের সাথে একটু টক হলে মন্দ হয় না। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজকের রেসিপি জিভে জল আনা স্বাদের কাঁচা আমের চাটনি। তো পুরো ভিডিওটা দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। তো আমের চাটনি বানানোর জন্য আমি প্রথমে এখানে দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি। এবারে আম দুটোর খোসা ছাড়িয়ে আমগুলো পিস করে নেব। বীজটা বাদ দিয়ে পুরোটাই পাতলা পাতলা পিস করে নেব। তো আমার আমগুলো পাতলা পাতলা করে কাটা হয়ে গেছে, এবারে ধুয়ে নেব। তো আমগুলো আমি জল ঝরানোর জন্য রেখে দিয়েছি সাইডে, আর ততক্ষণে 2 চামচ মতো পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে নেব। দিয়ে দিচ্ছি কড়াইতে 2 চামচ সাদা তেল। দিয়ে দিলাম ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা। আর এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে। দিয়ে দিচ্ছি কেটে রাখা আম। আর এবারে আমি 5 থেকে 6 মিনিট আমটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, সামান্য হলুদ গুঁড়ো। ভালো করে নুন হলুদটা মিশিয়ে নেব। আর এবারে দিয়ে দিলাম হাফ কাপ জল। দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। চিনিটা যে যার পরিমাণ মতো দেবে। ব্যাস, এবারে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না হতে দেব।
দিয়ে দিচ্ছি সামান্য কাজু বাদামের টুকরো। কেউ চাইলে গোটা কাজু বাদামে দিতে পারো। আমি এখানে 4টে কাজু বাদাম নিয়েছিলাম। ব্যাস, এবার তৈরি করা মশলাটা দিলেই রেডি আমের চাটনি। রেডি আমাদের কাঁচা আমের চাটনি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও, আর বাড়িতে একবার হলেও রান্নাটা ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওটা ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা।